ওই খুদা যদি আমারে চা বানাইতো।
হায় হায়।
ওই খুদা যদি আমারে চা বানাইতো।
কবিতার নাম হইল কার্লি রুমেল।
লিখেছেন তারেক শ্রীনাথ দত্ত।
আমার হৃদয়ে নাই তো কোনো প্রতারণার ঘ্রাণ, আছে শুধু পাশের বাড়ি ভাবিদের জন্য ভালোবাসার টান।
চা মানি হইল ইন্ডিং। বিস্কুট কই?
আমরা আনলে দিত না, তো না, না করছে।
আমি তো আনছি।
চা মুড়ুয়া নিয়ে আসছি।
বিস্কুট আইছে।
চা শেষ হয়ে যাবে।
এই, বিস্কুট আইছে একটা একটা। এই কি যাবে? দূর হ। শালীনতা নাই রে বেটা তোমরা। আমি তো বিয়া করলে তোমরারে লইয়া বুলে হউর বাড়ি দিতাম না। আসলে বিয়া করার যোগ্যতা থাকলে না বিয়া করতাম। চা লইয়া শায়রি সব কিন্তু খুব আকর্ষণ লইয়া বই থাকছইন ওনার লাগি।
ওই খুদা যদি আমারে চা বানাইতো।
হায় হায়।
ওই খুদা যদি আমারে চা বানাইতো।
হায় হায়।
আমার প্রিয় মানুষটা চা খাইয়া খাইয়া ঘুমাইয়া যাইতো।
প্রিয় মানুষটা কিন্তু চা খাইয়া খাইয়া ঘুমায়। চা তো মানুষ উবাইয়া বইয়া খায়, গৌতি দেখা।
খুদা যদি আমাকে বিস্কিট বানাইতো।
খানি দানি শেষ হয়ে গেছে, বুঝছো? চাটাও তো খাইলিছি, এখন কিন্তু যাওয়ার পালা। একটা জিনিস মিসিং মিসিং লাগে আমারে ভাই, বিশ্বাস করো, আমার মন থাকি কিন্তু মিসিং লাগে। আপনারাও কিন্তু ফিল করতে পাররা মিসিং, কবিতা হইছে না। হ্যাঁ, কবি, এখন মানষে কিন্তু প্রচুর মানষে কমেন্ট করা, কবিতা কই, কবিতা কই।
বুঝছো না বন্ধু?
ইশারা দে, ওকে ইশারা দে, কেন বুঝি না।
তাই বিয়ানীবাজার তারেকর লগে এদিন যে ব্যবহার করছেন, কইছে বন্ধু আইজ কইতো।
ও, ঠিক আছে।
আমরা আছি।
আমরা তো প্রস্তুত।
কবিতা হয়ে গেছে রে, মাইর লাগানি বাদে কবিতা হয়ে যায়, বুঝছেন?
দরকার হয়, আমি তোরে খাওয়াইলিমু।
না, খাওয়ানি নাই, আমরা
তুই আমার শিষ্য করতে তোরে বুকো লাগা দিছিলাম।
আবার তোমার প্রিয়ই উঠমু।
বেকা বাবা দে আর প্রিয় কিন্তু কাম হয় না।
ওই যে, হে আমারে কর, তারেক টেকা কান্দাত বিক্রি খায়। কত বড় কথা কইছে।
ও, বুঝলেন?
ইটা সারা আমার এটা দুর্নীতি করো, কবি, কবি।
কবিতা হইব অশ্লীল এখন।
কিছু অশ্লীল তো।
কবি তারেক শ্রীনাথ দত্তের কাছ থেকে এখন আমরা বন্ধু রুমেলকে নিয়ে একটি কবিতা শুনবো। আপনারা রেডি তো?
কবিতার নাম হইল কার্লি রুমেল।
লিখেছেন তারেক শ্রীনাথ দত্ত।
কবি, কবি।
আমি রুমেল প্রেমিক ছেলে, প্রেমের খেলা খেলি। মেয়েদের চোখে চোখ রেখে মনের কথা বলি। আমি এখন অনেক বিজি প্রেমের খেলাতে, তাই তো এখন হয় না সময় নাওয়া খাওয়াতে।
আসলে মিলছে না, না, যে বুঝিলতে পারছেন, কবিতার মাধ্যমে প্রকাশিত হয়।
দিল ছুঁ লিয়া।
আমার হৃদয়ে নাই তো কোনো প্রতারণার ঘ্রাণ, আছে শুধু পাশের বাড়ি ভাবিদের জন্য ভালোবাসার টান। আমার হৃদয় এত বড় বলে কি বুঝাবো, যে মেয়ে আমায় টেক্সট দিবে আমি তাকেই পটাবো।
ভাই, আল্লাহ।
এই,
ওরে সব প্রিয় আছলাম কবি।
এখন প্রিয় নাই, ব্রেকআপ হয়ে গেছে। ওকে, নেক্সট।
মেয়েদের জন্য আমার এই ভালোবাসা শেষ হবে না জানি, তাই তো আমি কালি রুমেল, সব মেয়েদের চোখের মণি।
আমারে তারও
এরে, কবিরে কিছু করা দেবে, তোমারে উঠাই লিব।
আমাদের কবির কিছু হলে
জ্বলবে আগুন, আগুন করে।
তোর শিষ্য অকলর কারণে তুই বাঁচি গেছিস।
ওই যে, খাইল তুই আমার পক্ষে মারছো, তোর সাপোর্ট না, আমার কবির মুখে চাইস না ফিরিয়া, বুঝছিস?
ফিরিয়া, ফিরিয়া।
আমার এখানে মানে খুব বেশি ভালো লাগছে।
কোন লাইন?
আমার হৃদয়ে নেই তো কোনো প্রতারণার ঘ্রাণ, আছে শুধু পাশের বাড়ির ভাবিদের জন্য ভালোবাসার টান।
ফুল কবিতা কমেন্ট বক্সো পিন করি রাখা হইব, বুঝছইন নি? অবশ্যই কমেন্ট করি জানাইবা যে কবিতাটা কিলা লাগছে। আর একটা জিনিস হইল গিয়া, rich kid from Gulistan. ওকে, আজকেও পর্যন্ত ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কবিতা কারে লইয়া হইতো, অখান কমেন্ট করবা। আল্লাহ হাফিজ, bye bye everyone.
I guess Tamim.